আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি নতুন ইনফরমেশন নিয়ে কথা বলবো। সেটা হলো আপনারা যদি France এ আসার পর যাদের নাকি সিজুর হয়েছে বাট সিজুরের নামের সমস্যা, তো নামের সমস্যা যেরকম মনে করেন আপনি যেখানে ডাক নাম দেওয়ার কথা ওই জায়গায় আপনার বংশগত নাম বা বংশগত নামের জায়গায় আপনার ডাক নাম চলে আসছে, তো এরকম যে রূপ সমস্যা যাদের আছে বা আপনার নাম পরিবর্তনের ক্ষেত্রে কোনো যদি সমস্যা থেকে থাকে, যেমন আপনার নাম এরকমভাবে দেওয়া হয়েছে যেটা নাকি আপনার কোনো কিছু ঠিক নেই, মনে করেন আপনার বংশগত নামের জায়গায় মনে করেন মেয়েদের ক্ষেত্রে হয়তো বা আক্তার চলে আসছে বা অন্য কোনো সমস্যা, তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে আপনারা কীভাবে এগুলো ঠিক করবেন। তো সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হলো আপনার যে নিকটস্থ প্রিফেকচার আছে প্রিফেকচারে ফোন দেবেন। প্রিফেকচারে ফোন দেওয়ার পর এখন বর্তমানে যত প্রিফেকচার আছে ম্যাক্সিমাম আপনার অনলাইনে কাজ করে, সরাসরি খুব কম। অনলাইনে যাকে পাবেন আপনার ওই নাম্বারে, আপনি যেই মানে এরিয়াতে আছেন ওই এরিয়ার প্রিফেকচারে ফোন দেবেন অবশ্যই। তো তাকে আপনার বিস্তারিত যে সমস্যা এটা বলবেন, ঠিক আছে, যে আমার সিজুরে এই সমস্যা যতদিন হোক, অনেকে আছে বলতে পারেন যে ভাই আমার 10 বছর হয়ে গেছে গা, তো এখন আমি কি করতে পারি। তো 10 বছর 5 বছর এটা কোনো ফ্যাক্ট না। আপনার মেন বিষয় যেটা সেটা হলো আপনার অবশ্যই তাকে বিস্তারিত বলবেন আপনার যে সমস্যা আছে সমস্যাটা। তো সমস্যাটা যখন সে জানবে, জানার পর সে একটা ডিসাইড করবে যে আপনার এটা চেঞ্জ হবে কি হবে না। তো যদি সে বলে যে না সব কিছু ঠিক আছে চেঞ্জ হবে, তাহলে তো আপনার কোনো সমস্যাই নেই। তার কাছে যে বাকি ইনফরমেশনগুলো আছে এগুলো জিজ্ঞাসা করবেন যে আমি এখন কি করব বা আমার কি করণীয়, তো সে আপনাকে বিস্তারিত সব কিছু বলে দিবে। অবশ্যই আপনি একটা কাগজ নিয়ে এগুলো নোটিশ করে নেবেন, যাতে এইভাবে আপনি আপনার কাগজের যে নামের পরিবর্তনের যে প্রসেসিংটা সেটা যাতে আপনি কন্টিনিউ করে যেতে পারেন। তো অবশ্যই আপনারা মনে রাখবেন যে বিষয়গুলো কিন্তু আপনার খুবই সেন্সিটিভ, তো এই কারণে আপনারা এইসব বিষয় নিয়ে আপনারা অবহেলা করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব এগুলা সংশোধন করবেন, যত দেরিতে করবেন তত কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। তো যত বছর হোক না কেন এটা সম্ভব, কিন্তু আপনার প্রিফেকচার যে লোক আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে মাস্ট। তো আমি একটু এক্সাম্পল দিই, যেমন কিছুদিন আগে আমি এক ভাইয়ার একটা প্রিফেকচার, আমার একটা ভাইয়ার একটা সিজুরের সমস্যার কারণে আমি তার হয়ে আর কি কাজটা করছিলাম। তো কাজটা করার ক্ষেত্রে এখনও কাজটা কিন্তু চলমান, প্রায় 6 মাসের উপরে হয়ে গেছে। কারণ তার যে সমস্যাটা ছিল তার পাসপোর্টে। তো পাসপোর্টে যেহেতু তার সমস্যা, ওই সমস্যা তার সিজুরে চলে আসছে। সিজুরে আসার পর কিন্তু তার সব যেতে পেপারস আছে এগুলাতেও সেই একই সমস্যা রয়ে গেছে, কারণ সে তখন ঠিক করে নাই। তো তারপরে 10-12 বছর পর এখন মনে হয়েছে যে তার এটা ঠিক করা উচিত। তো এই কারণে সে আমার কাছে যোগাযোগ করার পর আমি সবারটা তো করা সম্ভব না, আমি যেভাবে প্রসেসিং বলে দিচ্ছি এটা খুব ইজি, আপনারা করে নেবেন। তো তার যে কাগজটা সর্বপ্রথম হলো আপনার পাসপোর্টটা যে আছে এটাকে সংশোধন করতে হবে, কারণ আপনাদের একটা প্রুফ দেখাইতে হইব যে আমি যে আমার নামটা আছে এই নামটা সত্যি এটা আমার নাম এবং এই নামটা আমি পরিবর্তন করতে চাই। এই কারণে কিন্তু আপনার পাসপোর্টের যেই নিবন্ধন প্লাস আপনার পাসপোর্ট, এই দুইটা কিন্তু আপনার চেঞ্জ করতে হবে। বার্থ সার্টিফিকেট নিবন্ধন এবং আপনার পাসপোর্ট, এটা আপনার যে অরিজিনাল যে নামে আপনি রাখতে চান এবং চেঞ্জ করে সঠিক নাম রাখতে চান ওই নামে আপনার এটা চেঞ্জ করতে হবে সর্বপ্রথম। এটা চেঞ্জ করার পর আপনি আপনার এখন বর্তমানে সব কিছু আনএফ একটা ওয়েবসাইট আছে, ওই আনএফ ওয়েবসাইটে কিন্তু অনলাইনে এখন বর্তমানে সবাই সিজুর অ্যাপ্লাই করেন, সব কাজ যাবতীয় ওইখানে করেন। যদিও আপনার প্রিফেকচার যখন ওই লোকটাকে ফোন দিবেন সে কিন্তু বিস্তারিত বলে দেবো, বাট তারপর বলতেছি ওইখানে গিয়ে আপনার যে মোটিভ, ঠিক আছে, অনেক জায়গায় দেখবেন আপনার সিচুয়েশন চেঞ্জ, মোটিভ এগুলো যেগুলো আছে, এখানে যাই আপনি দেখবেন যে যে জায়গার মধ্যে আপনার নাকি মোটিভ করা, ঠিক আছে, ওই জায়গার মধ্যে আপনি যে মানে এটা চেঞ্জ করবেন আপনার সিচুয়েশন। তো ওই জায়গার মধ্যে আপনার যে নাম এবং আপনার যে বংশগত নাম এগুলো আপনি চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার পর এটা ভ্যালিড করে দেবেন, ভ্যালিড করার পর এটা অটোমেটিক হয়ে যাবে, হয়তো একটু সময় নেবে। তবে একটা বিষয় আমি অবশ্যই বলে রাখি, এই যে যখন আপনি এটা করবেন, করার পর কিন্তু তারা আপনার জাস্টিফিকেটিভ হিসাবে আপনার হয়তো বা পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট বা অন্য অন্য যে যাবতীয় পেপার সেগুলো চাইবো। তো অবশ্যই এগুলো আগে চেঞ্জ করে নেবেন, তারপরে কিন্তু আপনি সিজুরও চেঞ্জ করতে পারবেন। আপনি কিন্তু শুধু এগুলো না করে কিন্তু আপনি করতে পারবেন না। আর এগুলা করতে পারবেন কিনা এর জন্য কিন্তু আপনি তাকে ফোন দিবেন, সে আপনার সিজুর যে নাম্বারটা আছে এই নাম্বারটা নিবে, নিয়ে কিন্তু এটা ভেরিফাই করে দেখবে যে আপনি এটা চেঞ্জ করা যায় কিনা, যেটা নাকি আমার বেলায় হয়েছিল। তবে আপনার হয়তো বা একটা সুপ্লিমেন্টার বা একটা বেশি কাগজ লাগতে পারে, সেটা বলা হয় সার্টিফিকা de coutume। এই সার্টিফিকেটটা হইলো এম্বাসি থেকে সংরক্ষণ করতে হইতে পারে, কারণ এটা মানে হইলো আপনার সার্টিফিকা de coutume, এটার মানে হইলো আপনার আপনি যে নামটা পরিবর্তন করতে চাইতেছেন বাংলাদেশ এম্বাসি থেকে আপনার সাথে একমত, ঠিক আছে, এই ভুলটা যে আপনি সংশোধন করবেন এটার সাথে বাংলাদেশ আপনার সাথে একমত আছে, তো এই একমতের জন্য আপনি সার্টিফিকেটটা প্রয়োজন হতে পারে। আশা করি আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের বুঝিয়ে বলতে পারছি। তো যাদের যে সমস্যা আছে দেরি না করে দ্রুত আপনি আপনার প্রিফেকচারের সাথে যোগাযোগ করুন এবং এগুলা করার জন্য যেভাবে করতে হয় ওইভাবে আপনি করার চেষ্টা করুন। অযথা আপনি একটা ভুল রেখে দিয়েন না, এটা কিন্তু আপনার বাচ্চা কাচ্চা এবং সবার নামই বহন করবে, পরবর্তীতে কিন্তু আপনি একটা সমস্যার সম্মুখীন হবেন। তো আজকের মতো এখানে বিদায়। যদি আপনাদের আমার ভিডিও বা ইনফরমেশন ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।